আয় ছাদে।
আসতেছিল বসে।
হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। সকালের একটা ঠান্ডা সকালের সঙ্গে নতুন একটা ভিডিও স্টার্ট করছি, কারণ আজকে বেশ কুয়াশা পড়েছে। আর আজকে হচ্ছে কার্তিক মাসের লাস্ট দিন, আর কাল থেকে অঘ্রাণ মাস শুরু হয়ে যাবে, ওই জন্য মনে হয় ঠান্ডাটা আজকে বেশ ভালোই জমজমাট হয়ে উঠেছে। সকাল থেকেই কুয়াশা, উঠেছি একটু দেরি করে, মেয়ের স্কুল নেই, বরমশাই শুধু স্কুলে যাবে, ওই জন্য উঠলাম। উঠে বাসি কাপড়টা চেঞ্জ করে ওদেরকে একটু গরম জল লাল চা করে দিলাম, খেলো, আমিও একটু খেলাম। খেয়ে তারপরে এখন মনে ভাবলাম যে বরমশাই বাজারে গেলো, তত সময় আমি স্নান পুজোটা কমপ্লিট করি। তো মেয়ে ওই ঘরে পড়তে বসেছে, আমি স্নান পুজো কমপ্লিট করি আর টুকটুক যে কাজগুলো আছে সেই কাজগুলো করি। চলো সারাদিন কী করি না করি সঙ্গে থাকো, দেখতে থাকো। বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এতদিন ভালো একটা ওয়েদারের সঙ্গে কাটিয়েছি। তো চলো স্নান করে একবার আসছি। স্নান করে চলে এসেছি পুজোতে। সুন্দর ফুল ফুটেছে। অনেকদিন পরে ছাদে গেছিলাম, ছাদের থেকে ফুল নিয়ে আসলাম। চলো পুজোটা দিই। নতুন আলু এটা? তো একটু সরষে শাক নিয়ে।
আজকে বেশি কিছু করবো না, শাক ঘন্ট আর মাছের ঝোল করবো। হাত পা লেগে আসছে, আর রান্না করতে ইচ্ছে করছে না। তো চলো, ঝোলটা ফুটে গেছে, মাছটা দিয়ে দিই। তো রান্নাবান্না হয়ে গেছে, মেয়ে আর বরমশাই খেয়ে নিল। তারপর আমি যে বসে পড়েছি খাওয়ার জন্য। পালং শাকের ঘন্টটা বেশ ভালো হয়েছে খেতে, আর হচ্ছে মাছের ঝোল তাড়াতাড়ি করে ওরা দুজন খেয়ে নিল, আমরাও ওই জন্য খেয়ে নিচ্ছি। আর ওদিকে বরমশাই রেডি হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আসছি। তো রোদ্র উঠেছে এখন, খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছিলাম, একটুখানি রোদের তাপ বেরিয়েছে। মেয়েটাকে ডাক দিই, ডাক দিয়ে স্নান করিয়ে দেবো। পড়তে পড়তে বইপত্র এখানে রেখে গেছে। তো চলো, বাইরে খেলছে, একটু একটু রোদের আভা। পৌলমি চলো চান করবা, চলো আয় ছাদে আয় আয়।
আর কতগুলো জিনিস বানাইছি তুই তো দেখিসই না। কি কি বানাইছি? আসলে আমি একটা জিনিস বানাইছি, তার নাম এত বড়। কি এটা?
তোর মা তো একেবারে শুরু করে দিচ্ছে রে, আমার তো রাগ উঠে যাচ্ছে রে।
ওই তো বলি না, ভেবে ভেবে করতে থাকবে। তো মোটা মোটু লঙ্কার গুঁড়া, জিরার গুঁড়া আগায় নিয়ে খালি এখানে দে, দে আমাকে দে, আমি দিচ্ছি মা।
নিয়ে আগায় নিয়ে এবার অন্য ভিডিও বানাবো একটা, নিয়ে দে বালতিটা নিয়ে।
বলে তো আর রকম দেখ সব
তো দেখো এদিকে হচ্ছে পেয়ারাটা নিয়ে এসেছি ছাদে, রোদে বেশ একটা মিষ্টি রোদ, এখানে বসে বসে পেয়ারা মাখা খাবো। তার সঙ্গে নিয়ে নিয়েছি লেবু পাতা, তারপরে একটুখানি লেবু, তারপরে হচ্ছে কাঁচা লঙ্কা, এগুলো দিয়ে বেশ ভালো করে পেয়ারাটা মাখা হবে, মেখে তারপরে হচ্ছে রোদে বসে বসে খাওয়া হবে। এখন শীতের মিষ্টি রোদ মানেই তোমার টক মিষ্টি যাই হোক, একটুখানি রোদে পিঠে রোদ লাগিয়ে খেলে বেশ ভালোই হয়। মনে করো এখন হচ্ছে শুরু শীতকালটা যেহেতু বেশ ভালোই লাগে শীতকালটা আমার কাছে।
পরিমাণ মতন লবণ,
তোমাদের কাছে কেমন লাগে সেটা কমেন্ট করে জানিও যে শীতের সকালটা তোমাদের কাছে কেমন কাটে বা দুপুরটা।
এমনি করে ফিটিং করে বড় না ছোট ফিটিং করে। যদি মধ্যেখানে ঝাড়ু লাগিয়েছে এটা কি চাকরিটা কেমন
বেশ আমার কাছে তো বেশ ভালোই কাটে, বিশেষ করে ছাদে বসে থাকো সারাদিন, শুয়ে থাকো ব্যাস। আর দেখো এই যে পেয়ারাটা সুন্দর করে মাখিয়ে নিলাম, এখন হচ্ছে পেয়ারাটা খাবো, খাওয়া দাওয়া করে নিচে যাব, নিচে গিয়ে মেয়েটাকে স্নান করিয়ে দেবো।
ধো
এত মোটা মোটা
পাগল ঝাড়ুর কাছে ওই যে কোনায় আছে। আসতে স্লো মোশন
এরকম কর।
মানে টক।
তো দেখো বন্ধুরা, এদিকে হচ্ছে বিকেলবেলা একটা গিজার নেওয়ার কথা ছিল, অনেকদিন হয়। তো বিকেলবেলা হচ্ছে পাঠিয়েছে একজন দোকান থেকে, তো গিজারটা এসেছে 6 লিটারের একটা ক্রম্পটনের গিজার। তো দেখো কেমন হয়েছে, বেশ ভালোই হয়েছে। সকালবেলা উঠে তাড়াহুড়ো লেগে যায় স্নান করার জন্য, মেয়ে স্নান করে, বরমশাই স্নান করে স্কুল যায়, সবার এখন শীতকাল পড়ে যাচ্ছে, মানে গরম জলটা একটু সবার দরকার।
10 লিটারটা নিলে এত বড় 10 লিটার এত বড় হবে না?
তো অনেক দিন হয় ভাবছিলাম যে একটা গিজার নেব নেব, নিতে নিতে মানে ছোট্ট একটা ইচ্ছে যাকে পূরণ হলো, যাই হোক বলতে পারো যে আজ নেই কাল নেই নেওয়া হচ্ছিল না, তো এক বছর পরে নেওয়াটা হলো, একটা বছর ওয়েট করতে হলো এই গিজারটার জন্য।
হুম হুম। এই এত বড় মাসিকটা আর কবে আসবে লাগাতে?
তো কিচ্ছু করার নেই, তো চলে আসছে। এবার কোম্পানির লোক এসে ফ্রি সার্ভিস দিয়ে যাবে, লাগিয়ে যাবে। ভালোই আছে, মোটামুটি খারাপ না। তিনজন আমরা ফ্যামিলিতে, তিনজনের জল গরম মোটামুটি হয়ে যাবে সকালবেলা।
সুইচ কোথায়?
আর হচ্ছে
সুইচ তো এখানে থাকবে না,
বেশ দেখে নিচ্ছে, ওই জন্য আসলো খুলে দেখে নিচ্ছে গিজারটা কেমন, কিভাবে লাগাবে সেটা বরমশাই বসে বসে দেখছে।
তার লাগাই দিয়ে দিতে হবে। ওখানে কট আছে না? হ্যাঁ, বাথরুমে কট আছে।
তো 10 লিটার নেওয়ার কথা ছিল, তবে 6 লিটার এই যথেষ্ট আমার মনে হয়। থাক যাই হোক, ঠিক আছে, চলবে। শুভ বিকেল, বিকেল 4:30। জামা কাপড়গুলো তুলি, ঘরটরগুলো ঝাড় দিই, আর ওইদিকে যাবো একটুখানি হাঁটতে, একটুখানি হেঁটে আসি। সারাদিন বাড়িতে বসা, একটুখানি হেঁটে আসি, তারপরে কাজগুলো করব।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এদিকে হচ্ছে চা নিয়ে চলে এসেছি। চা তো খাওয়া এখন ঠিক নয়, তবে একটুখানি অনেকদিন পরেই খাচ্ছি যে একটু চা খাই, শুধু দুধ দিয়েই করেছি আর লিকারটা একটু কম দিয়েছি। তো চলো আগামী ভিডিওতে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই নিজের শরীরের যত্ন নিও। Bye bye.